ওজন ও চর্বি কমাতে পেট ভরে খান, না খেয়ে থাকার কোনো দরকার নেই। শুধুমাত্র আপনাকে সঠিক খাবার নির্বাচন করতে হবে। সঠিক খাবার নির্বাচন করতে যদি আপনি ব্যর্থ হন তাহলে কিন্তু আপনার ওজন কমার জায়গায় ওজন বেড়ে যাবে। এবং সঠিক পোর্শন আপনাকে মেনটেন করতে হবে, মানে কতটুকু আপনি খাবেন এটা আপনার বডি কন্ডিশন অনুযায়ী সিলেক্ট করতে হবে। এক একজনের বডি কন্ডিশন এক এক রকম, তো এক একজনের খাবারের পরিমাণটাও এক এক রকম। তো আপনাকে ওই অনুযায়ী সিলেক্ট করতে হবে যে আপনার বডির জন্য কতটুকু খাবার প্রয়োজন। কিন্তু কিছু খাবার আছে যেগুলো চাইলেও পরিমাণের বেশি খাওয়া যায়, যেমন মনে করেন সালাদ, ভেজিটেবলস, এই খাবারগুলো চাইলেও পরিমাণের বেশি খাওয়া যায়। এগুলো আপনার ওজন ও চর্বি বাড়াবে না, বরং আপনার ক্ষুধা নিয়ন্ত্রণে রাখবে, কারণ এগুলোতে খুবই কম পরিমাণ ক্যালোরি থাকে। এবং আরেকটা হচ্ছে প্রোটিন জাতীয় খাবার। দেখেন এখানে আমি 5টা ডিম রেখেছি। তো ডিম কি আমার ওজন ও চর্বি বাড়িয়ে দিবে? না, ডিম আমার মাসেল বাড়াতে সাহায্য করবে। তো এখানে যেহেতু 5টা ডিম আছে, 5টা ডিম থেকে আমরা 30 গ্রাম প্রোটিন পাবো এবং 25 গ্রাম গুড ফ্যাট পাবো। তো ডিমের কুসুম যেহেতু 5টা, এটা সবার জন্য প্রযোজ্য নয়, এক একজনের বডি কন্ডিশন অনুযায়ী এক এক রকম। আপনার ফ্যাটের লিমিটেশন অনুযায়ী আপনি ডিমের কুসুম নেওয়ার চেষ্টা করবেন, কারণ ফ্যাটের আরও অনেক সোর্স আছে, সেগুলো থেকে আমাদের ফ্যাট নিতে হবে, তাহলে সম্পূর্ণ পুষ্টি আপনি পাবেন। এখানে আমি 5টা ডিম রেখেছি আমার বডি কন্ডিশন অনুযায়ী। এখানে আমি 6টাও খেতে পারি, 8টাও খেতে পারি, কারণ আমার বডির কন্ডিশনটা আমি ভালো বুঝি, আপনার বডির কন্ডিশনটা আপনি ভালো বুঝবেন। তবে অবশ্যই ডিমের কুসুম রাখেন আর যে খাবারই রাখেন, আপনার ডেইলি একটা ক্যালোরি থাকবে, যেমন মনে করেন 1500 বা 2000, এই ক্যালোরির বাইরে যেন না হয়। এই ক্যালোরি থেকে 500 থেকে 700 ক্যালোরি আপনার কম খেতে হবে, তাহলেই আপনি ওজন ও চর্বি কমাতে পারবেন। আর এখানে দেখেন রাইস আছে, ব্রাউন রাইস, লাল চালের ভাতে প্রচুর ফাইবার। তো ফাইবার আমাদের গাট হেলথের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমাদের হজম প্রক্রিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ফাইবার আপনাকে রাখতে হবে, সেটা যে সোর্স থেকে রাখেন। তো ভাতকে আমরা অ্যাভয়েড করব না, ভাত অবশ্যই আপনি খাবেন। আমি বারবার বলি, আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, ভাতের অনেক গুরুত্বপূর্ণ দিক আছে। কার্বোহাইড্রেট থেকে গ্লুকোজ তৈরি হয়, এই গ্লুকোজ হচ্ছে আমাদের ব্রেনের জ্বালানি। ভাত কম খেলে আপনার মেজাজ খিটখিটে হয়ে যাবে, আপনি দুর্বল হয়ে যাবেন, আপনি শারীরিকভাবে স্যাটিসফাইড থাকবেন না। আলটিমেট কী হবে, দিন শেষে আপনি উল্টাপাল্টা খাবার খাবেন। এটা করা যাবে না। আপনি ভাত খান, প্রোটিন খান, গুড ফ্যাট খান, সালাদ খান, সবজি খান, সবই খান, শুধুমাত্র প্রসেস খাবার খায়েন না, আনহেলদি খাবার খায়েন না, যে খাবারগুলোতে অধিক ক্যালোরি এইগুলো খায়েন না, তাহলেই হবে। কিন্তু ভাতটাও আপনার একটা লিমিটেশনের মধ্যে খেতে হবে। সাপোজ এই জায়গায় আমি 300 গ্রাম ভাত নিয়েছি, এটা আমার বডির জন্য প্রযোজ্য। আপনি চাইলে এখানে 50 গ্রাম ভাত নেন, 100 গ্রাম ভাত নেন, 150 গ্রাম ভাত নেন। 100 গ্রাম ভাতে 120 ক্যালোরি, 1400, 1500 বা 2000 ক্যালোরির মধ্যে এটা খুব একটা বড় অ্যামাউন্ট না, 120 ক্যালোরি আর কতই। তো ভাত চাইলেই আপনি রাখতে পারেন। যেমন মনে করেন একবেলা খেলেন, দুপুরে খান, সবচেয়ে ভালো টাইম ভাত খাওয়ার, রাতে খায়েন না। তো একবেলা 120 ক্যালোরি ভাত থেকে কী যাবে আসবে, লাগলে 150 গ্রাম করে দেন, কতই ক্যালোরি আসবে, 180 ক্যালোরি আসবে। তো 180 ক্যালোরি কি 1500 ক্যালোরির মধ্যে খুব বড় একটা ডিল? না।
বরং এই ভাতটা আপনাকে ডায়েটে লং লাস্টিং করতে বা sustainable করতে হেল্প করবে। ভাত খেলে আরও অনেক উপকার আছে। ভাত আপনার মেজাজ খিটখিটে করবে না, ভাত আপনার শরীরে শক্তি দিবে। যেহেতু পূর্বপুরুষ থেকে আমরা ভাত খেয়ে অভ্যস্ত, তাই আমাদের স্যাটিসফ্যাকশন সবসময় ভাতেই বেশি আছে। ভাত খান, কিন্তু পরিমিত পরিমাণ খান, লিমিটের বাইরে খায়েন না। আবার যখন দেখবেন আপনি একটু ফিট হয়ে গেছেন, তখন ভাতের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেন, কোনো সমস্যা নেই। যতক্ষণ না আনফিট আছেন ততক্ষণ পর্যন্ত একটু লিমিটেশনের মধ্যে রাখেন, তাহলেই তো হলো। একটু বেছে খেতে হবে। মনে করেন আপনি দুপুরে একটু বেশি খেয়ে ফেলেছেন, রাতে কম খান। দুপুরে কম খেয়েছেন, রাতে একটু বেশি খান। সকালে কম খেয়েছেন, দুপুরে একটু বেশি খান, বা সকালে বেশি খেয়েছেন, দুপুরে একটু কম খান। এইভাবে ব্যালেন্স করে খাবেন, তাহলেই হলো। তো এইখানে এতগুলো খাবার, এই খাবার খেলে আপনার কখনোই চর্বি বাড়বে না, যেহেতু এখানে রাইট পোর্শন নেওয়া আছে। শুধুমাত্র বডি কন্ডিশন অনুযায়ী সঠিক পরিমাণ, সঠিক খাবার নির্বাচন এবং সঠিক রান্নার প্রক্রিয়া, এই জিনিসগুলো মেনটেন করলেই আপনি ওজন ও চর্বি কমাতে পারবেন অধিক খাবার খেয়েও।